আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সময় কিন্তু একেবারেই কম। যারা রাস্তায় যেভাবে আসতেছি আমরা, আসলে এভাবে আসলে কিন্তু অবশ্যই ফেল করবো আমরা। তবে গেটের কাছে যারা ভিড় করছেন, আমি অনুরোধ করবো তাদেরকে গেটের জায়গা ফাঁকা করে দিয়ে, গেট ফাঁকা করে দিয়ে, বা সামনে পিছনে অনেক জায়গা ফাঁকা, বিশেষ করে সামনের কাতারগুলি পূরণ করে আমরা বসি। গেটে একদম গেট ক্লিয়ার করি, গেট ক্লিয়ার করে জনগণকে ঢোকার সুযোগ করে দেই। মেহরবানি করে গেট ক্লিয়ার করে ফেলি আমরা। আর দাঁড়ানো লোকগুলি মেহরবানি করে বসেন, দাঁড়ানো লোকগুলি মেহরবানি করে বসে পড়েন। আর পিছনে কিন্তু অনেক ভিড়, পিছনে সামনে অনেক ফাঁকা জায়গা, পিছনে ভিড়, সামনে ফাঁকা।
এটা কবরস্থান দেখতে পাচ্ছেন, এটা কবরস্থান।
আমরা সামনে ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসি। আলহামদুলিল্লাহ। আমি বলতেছিলাম, আমরা সমাজে যে গোস্ত মাংসটা রেখে আসি, খাসিওয়ালা গরু নেব না, গরুওয়ালাও খাসি নেব না, ঠিক আছে?
ভালো আছেন? আসেন।
পারবো তো ইনশাআল্লাহ।
কি খবর আঙ্কেল, আসেন।
যেহেতু কুরবানির অর্থ কি? ত্যাগ, বিসর্জন দেওয়া। আর এই ত্যাগ আর বিসর্জন এইভাবেই আমাকে দিতে হবে। ত্যাগ আর বিসর্জন এইভাবেই আমাকে দিতে হবে। আমি যদি খাওয়ার জন্যই কুরবানি করবো কেন? কুরবানি দিচ্ছি বিসর্জন দেওয়ার জন্য।
ছবি তুলতেছি না, ভিডিও করতেছি।
এরপরে আসুন চামড়ার বিষয়টা।
আমাদের ঈদগাহ মাঠ, এটা
চামড়া নিজে ব্যবহার করা যায়, ধনী ব্যক্তিদেরকে হাদিয়া দেওয়া যায়।
স্মৃতিতে থেকে যাবে।
আর যদি বিক্রি হয়, বিক্রি টাকাটাই দান করতে হয় গরিবদেরকে। আলহামদুলিল্লাহ, গত কয়েক বছর ধরে আপনাদের চামড়ার টাকাগুলি কোথায় দিচ্ছেন?
কয়েকটি এলাকা জুড়ে এটা আমাদের ঈদগাহ ময়দান।
মাদ্রাসা। এবারও করছেন মাদ্রাসাকে। আলহামদুলিল্লাহ, আমাদের ভ্যান।